মা এটা বাজে লাগছে, পড়ো না এটা।
সত্যি বাজে লাগছে?
হ্যাঁ।
এইগুলোকে এমন দিয়ে দিয়েছে, দেখ কত উঁচুতে। ছি, তোর বাবা তো বললো ভালো লাগছে। এই দেখ, এটার সাথে একটা বেল্ট আছে।
দেখ, খুলে দাও, এটা খুলে দাও।
এই দেখ একটা বেল্ট।
খুলো।
কেমন লাগছে এটা পরে?
এটা আর বলে ভালো লাগে না।
এই দেখো ফুল লুক, ভালোই লাগছে, বাট এই জায়গাগুলো এমন করে দিয়েছে, এই যে বুকের কাজটা উঁচু, সেটিংটা ঠিকঠাক নেই। ছি ছি ছি।
এই দুটো ড্রেস ট্রাই করার পর আমি এইটাও নিয়ে এসেছিলাম। সবগুলো একটু ট্রাই করে ভালোভাবে দেখছিলাম, আমার খুব গাউন নেওয়ার ইচ্ছা ছিল। আর এই দেখো এই কালারটাও নিয়ে এসেছি, মোটামুটি সেমই ডিজাইন, শুধু কালারটা আলাদা। আর তোমরা যদি গেস করতে পারো আমি কোনটা নিয়েছি, কমেন্টে জানাও।
খুব কনফিউজ আমি।
এ তাড়াতাড়ি করো।